ওয়া আতিমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসি নিয়াম তাদখুলুল জান্নাতা বিসসালাম। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলেন, দুনিয়ার মানুষ চারটি কাজ করতে যদি পারো, আফসুস সালাম, বেশি বেশি করে মানুষের মধ্যে সালাম দাও। বাবা ছেলেকে সালাম দাও, ছেলে বাবাকে সালাম দাও, স্বামী স্ত্রীকে সালাম দাও, স্ত্রী স্বামীকে সালাম দাও, মা বাবাকে সালাম দাও, মুরব্বীদেরকে সালাম দাও, ছোট বড়দেরকে সালাম দাও, ছোট বড়দের বড় ছোটদেরকে সালাম দাও। এক নাম্বার আমল সালাম দাও। এখন তো সালাম শুধু হুজুরদের জন্য ফরজ হয়ে গেছে। একটু সালামও দেয় না, দেখছে হুজুর। শুনছেন কখনো বাজারের ভিতরে সাধারণ মানুষ পাবলিক সালাম দেয় না, এটা নিয়ে কোনো সমালোচনা হয়েছে? শুনছেন? কিন্তু হুজুর সালাম দিল না কেন, এটা সমালোচনা হয়। সালাম দেওয়া কেন হুজুরের দায়িত্ব একাই? আসতে বলে না সবার? হুজুরের সমালোচনাটা কি জন্য করেন? কি অপরাধ করলো হুজুর আপনাকে সালামটা না দিয়ে? সালাম দেওয়া সুন্নত, মুস্তাহাবের সওয়াব হবে। কিন্তু আপনি যে গীবত করে কবিরা গুনাহ করলেন, লাভ কি হলো আপনার? হুজুরের ক্ষতি হলো না আপনার ক্ষতি হলো? মাদ্রাসার ছাত্র দিকে যাইতেছে রাস্তা দিয়ে, সালাম দেন, কি বেয়াদব দিয়েছে, কোন মানুষের পর কোনো সালাম দেওয়া না। স্কুল ভার্সিটির ছাত্র হাজার হাজার ছাত্র ছাত্রী যায়, কোনোদিন সালাম দেয় না, এরা কোনোদিন তাদের বদনাম করলো না। এই মাদ্রাসার ছোট ছোট দুইটা ছাত্র সালাম দিল না কেন? ওনার শরীরে অ্যালার্জি উঠে গেছে। কষ্ট পাইতেছেন মনে হয়, কি বলেন ঠিক না? কেন এত টুপিওয়ালা দাঁড়িয়েওয়ালা দেখলে এত শরীর চুলকায় কেন? সমস্যাটা কি? মরার পরে কোরআন পড়তে কে যায়? দাঁড়িয়ে টুপিওয়ালা যায় না, নাকি স্কুল ভার্সিটি গুলো যায়? ওনার ছেলে ওনার মেয়ে জন্মের পরে বোধ হয় সত্তর বছরের জন্ম সত্তর বার সালাম দেয় নাই, এটা নিয়ে ওনার শরীরে চুলকানি না। মসজিদের ইমাম মুয়াজ্জিন সালাম দিল না কেন? মাদ্রাসার দুইটা ছাত্র সালাম দিল না কেন? মিয়া সাহেবের শরীরে চুলকানি উঠছে, ঠিক কিনা জানা বলেন? এই চুলকানি থাকলে লাভ হবে না, আর কি হবে? ক্ষতি হবে। আল্লাহ রাসূল বলেন, এক নম্বর আফসুস সালাম, বেশি বেশি করে সালাম দাও। আমি সালাম দিলে সওয়াব হবে, আপনি সালামের উত্তর দিলে সওয়াব হবে বন্ধু। কিন্তু যদি কেউ না দেয়, রাসূল বলেন এই তুমি সমালোচনা করো, তোমার উচিত হলো তুমিও সালাম দাও। ছোট বাচ্চারা রাস্তা দিয়ে যায়, তুমি যদি তাকে তোমাকে যদি সালাম না দেয়, রাসূলের শিক্ষা ছিল রাসূল ছোট বাচ্চাদেরকে দেখলেও সালাম দিত। তুমি তো একজন মুরব্বী বাবাজি, তুমি এখান থেকে কি শিক্ষা দিলা আমাদেরকে, ছোট বাচ্চাদেরকে? তুমি ধমক না দিয়ে তোমার উচিত ছিল বাচ্চাটাকে সালাম দাও, যাতে পরবর্তীতে সে শিক্ষা গ্রহণ করে তোমাকে সালাম দেয়, ঠিক কিনা?
এক নম্বর রাসূল বলেন আফসুস সালাম, বেশি বেশি করে সালাম দাও, আফসুস সালাম, বেশি বেশি করে সালাম দাও। দুই নম্বর রাসূল বলেন ওয়া আতইমুত তাআম, মানুষকে বেশি বেশি করে খানা খাওয়াও। তিন নম্বর ওয়া আসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধনগুলো ঠিক রাখো। নাম্বার চার ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। চার নাম্বার হলো মানুষ যখন রাত্রিবেলা ঘুমিয়ে যায় ওই সময় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাও, তাদখুলুল জান্নাতা বিসসালাম, রাসূল বলেন নিরাপদে জান্নাতে পৌঁছিয়ে যাবে। কাজ কয়টি? কয়টি? এগুলো খালি হুজুরদের জন্য, মাদ্রাসার ছাত্রদের জন্য, কি বলেন তাই না? সালাম দিব ইনশাআল্লাহ, সালাম দিব। আমার আলোচ্য বিষয় ছিল খানা খাওয়ানো। উকবা ইবনে আবি মুঈত মনে আছে? সবাইকে দাওয়াত করছে, আল্লাহ রাসূলকেও দাওয়াত করছে। আল্লাহ রাসূল দাওয়াত খেতে গেছেন, কাফেরদের দাওয়াত কে কবুল করেছেন? আল্লাহ রাসূল কবুল করেছেন। কে কি বুঝলেন তাহলে? দাওয়াত দিলে দাওয়াত কবুল করা, দাওয়াত দিলে দাওয়াত কি করা? কবুল করা। এখন তো যদি কেউ যদি গেছে কোনো হুজুর কোনো খারাপ মানুষের বাড়ি দেখছে, হুজুর সুদ করে বাড়িতে দাওয়াত খায়, ঘুষ করে বাড়িতে দাওয়াত খায়, আছেন এরকম? হুজুরি খারাপ লোকটার সাথে চলে কেন? আচ্ছা আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন অসংখ্য অগণিত নবী রাসূল দুনিয়ায় পাঠাইছেন, এগুলোকে রাসূল ভালো মানুষের নিকট পাঠাইছেন না খারাপ মানুষের নিকটে পাঠাইছেন? জোরে বলেন। রাসূলদেরকে পাঠাইলেন খারাপ মানুষদের নিকট খারাপগুলোকে ভালো করার জন্য। আর কোন হুজুর যদি একটা খারাপ মানুষের সাথে দাঁড়ায়, সুদ খায়, ঘুষ খায়, এমন নেতা যে সুদ খায় ঘুষ খায় নামাজ কালাম পড়ে না, তার কাছে যদি দাঁড়ায়, তার সাথে দুইটা কথা খায়, হুজুরের কাম দেখছো, আল্লাহ খুঁজে পারে তার সাথে কথা বলতেছে। আরে যাবো কোন দিকে? কি বাস্তব বলছি না বাস্তব বলতেছি? বলেন, বাস্তব না বাস্তব? হ্যাঁ, এরকম করিয়েন না। রাসূল তার দাওয়াতকে গ্রহণ করেন, রাসূল তার বাড়িতে গেলেন। যাওয়ার পরে খানা রেডি, সবাই খানার মধ্যে বসে পড়ছে, বিভিন্ন গোত্রের নামি দামি মানুষগুলো পর্যন্ত খানার মধ্যে বসে পড়েছে, খানা রেডি, খানা খাবে। এমন মুহূর্তে রাসূল একটা সুযোগকে কাজে লাগাইতে চাইলেন। আল্লাহ রাসূল বলেন, উকবা ইবনে আবি মুঈত শোনো, আমি তোমার দাওয়াতকে কবুল করব, আমি তোমার দাওয়াত খাবো। একটা শর্ত হলো, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। এটা রাসূলের শিক্ষা। আমরা অনেক হুজুর কোন বাড়িতে যদি দাওয়াত খেতে যাই, যাওয়ার পরে জিজ্ঞাসা করি, ভাই আজকে ফজরের নামাজ পড়েছেন নাকি? বলে না। নামাজ না পড়লে কিন্তু আর দাওয়াত খেতে আসবো না। ওই রাসূলের শিক্ষা থেকে আমরা শিক্ষা করে বিভিন্ন বাড়ির দাওয়াতকে গ্রহণ করে তার বাড়িতে যাই এবং তাকে বিভিন্ন প্রকার কথাবার্তা বলে ভালো খারাপ মানুষটাকে ভালো বানানোর চেষ্টা করি। তারপরেও সমাজের মধ্যে কিছু মানুষ আছে যাদের চোখের কাটা হয়ে থাকে, ওলামা কেরাম, ঠিক কিনা জোরে বলে। আল্লাহ রাসূলের অনেক মানুষ মক্কার মধ্যে থেকে দাওয়াত করেছে। আল্লাহ রাসূল বললেন, উকবা ইবনে আবি মুঈত, আমি তোমার দাওয়াতকে গ্রহণ করব, আমি তোমার দাওয়াত খাবো। শর্ত কয়টি? একটি শর্ত, তোমার কালেমা পড়তে হবে, তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার উকবা ইবনে মুঈত দেখলেন কি, মুহাম্মদ আমার বাড়ির একজন মেহমান, তাকে সর্বোচ্চ সম্মান করতে হবে। মনে রাখবেন, আল্লাহ রাসূল বলেন, কেউ যদি দুই আখিরাত এবং আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান রাখে।